ওদেরকে দেখলে সবাই
আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট সেলিনা বেগম, উনি বয়স এই মুহূর্তে 54 বছর। উনি প্রথম আমার কাছে এসেছিলেন 2022 সালের 18ই জুন। তো তখন ওনার ছিল কোমরে ব্যথা 7 বছর ধরে, গত 7 বছর ধরে, এবং উনি ওনার এই ব্যথাটা পায়ের দিকে চলে যেত এবং এই ব্যথাটা শুইলে, তারপরে পাশ ফিরলে, বসে থাকলে, তারপরে পিঠের উপরের দিকে, ইভেন হাতের দিকেও যেত এবং হাঁটুতেও ব্যথা ছিল। এটার জন্য ঘুম হচ্ছিল না এবং গা হাত পা জ্বালা পোড়া, মাথা টাথা হঠাৎ করে গরম হয়ে যেত, এই জিনিসগুলো ছিল। তো আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করেছিলাম। ক্লিনিক্যাল এক্সামিনেশন করে তার এসএলআর নর্মাল এবং 14 ফিঙ্গার মানে স্যাক্রোইলিয়াক জয়েন্ট এবং পাইরিফর্মিস মাসেলে কিছু প্রবলেম ছিল, জয়েন্ট লাইন টেন্ডারনেস মানে হাঁটুতে প্রবলেম ছিল এবং শরীরে অসংখ্য ট্রিগার পয়েন্ট ছিল। তো এই অবস্থায় আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করার পরে আমরা ওনাকে ইন্টারভেনশন করি 2 দফা। তো এটা আমরা হলো কোমরে আমরা স্যাক্রোইলিয়াক জয়েন্ট এবং ফ্যাসেট জয়েন্টে মিডিয়াল ব্রাঞ্চ ব্লক করেছি আল্ট্রাসাউন্ড গাইডেড, এবং পরবর্তীতে আমরা জেনিকুলার প্লেক্সাস নিউরোলাইসিস করেছি, অ্যালকোহল নিউরোলাইসিস, এটা হাঁটুতে, এটা করেছি আমরা 30/7/2022-এ। তো এর মধ্যে অনেক সময় হয়ে গেছে, আপনার 2-2.5 বছর। তো আমরা একটু রুগীর কাছ থেকে, এদের পাশে রুগীর মেয়ে আছে, ওনার কাছ থেকে এক্সপিরিয়েন্সটা শুনতে চাই। তো এর মধ্যে ইম্পর্ট্যান্ট একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আমাদের রুগী এখন তো নিচে বসেন আপনি নাকি?
হ্যাঁ, নিচে বসে।
নিচে বসে দেখাতে পারবেন তো?
হ্যাঁ।
আচ্ছা। আর আমি দাঁড়ায় নামাজ পড়তে বলছিলাম, তো মাঝখানে আমি একটু যে ইন্ডিয়াতে যেহেতু ট্রেনিংয়ের জন্য গেছিলাম 6 মাস, উনি মাঝখানে আসে নাই, তো উনি এক্সারসাইজ টেক্সারসাইজ এগুলো করেনি খুব একটা। তো যাই হোক, এখন একটু বাড়ছে, আমরা ফলো আপে রুগী আসছে আমাদের। তো আমরা প্রথম যেবার ইঞ্জেকশন দিচ্ছি, ইঞ্জেকশন দেওয়ার পরে আমি ওনাকে যখন বললাম যে আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারবেন, তো রুগী, আপনিই বলেন ঘটনাটা কি ছিল। রোগী বারবার আমাকে বলার চেষ্টা যে না, হলো ওনাকে অনেক ডাক্তারই বলছে, কি বলছে বলেন, আপনার কাছ থেকে শুনি।
বলেছে যে কোনো জীবনও নিচে বসবা না, বসলে তোমার মেরুদণ্ড ভেঙে যাবে,
মেরুদণ্ড ভেঙে যাবে। তো আমি
ভেঙে যাবে।
তুমি বসবা না, কোনোদিনও বসবা না।
তাকে কিছুতেই রাজি করাতে পারতেছিলাম না। পরে বললাম যে আপনি নিচে বসেন, আপনার যদি কোনো সমস্যা হয়, টাকা দিয়ে যদি হেল্প করতে নাও পারি, যদি চিকিৎসার জন্য দেশের বাইরেও যাওয়া লাগে আপনার সাথে আমি যাব, তাও বসেন। ওই যে সাহস করে বসছে, তারপর থেকে তো আলহামদুলিল্লাহ এখন মানে মোটামুটি নিচে বসা, হাঁটা চলা সব করতে পারতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, একটু করে দেখান, অনেকদিন তো হয়ে গেছে আমাদের 2.5 বছর, তো এখন একটু হেঁটে দেখান, বসে দেখান, তারপরে আপনার কি কি ছিল আপনি নিজে একটু বসেন, বলেন, ওইদিকে যান।
বসেন না, বসেন
হ্যাঁ, সুন্দর। আসেন, হ্যাঁ, একটু বসেন দেখি। হ্যাঁ, সুন্দর, ওঠেন, সুন্দর, আসেন, বসেন।
আমার নিচে ডাবো বসতে পারি।
নিচে ডাবে বসতে পারেন, খুবই ভালো, অসুবিধা নেই, বসেন এখানে।
হ্যাঁ।
আপনার এক্সপিরিয়েন্সটা বলেন, আপনার মানে কি অবস্থা এবং এই 2-2.5 বছর কীরকম হলো বা তার আগের অবস্থা, ৮ বছরের ব্যথা ছিল, এখন আপনি একটু বলেন, বা আপনার মেয়ে আছে।
৮ বছর আমার খুব ব্যথা ছিল। আমি নিচে বসতে পারতাম না। চেয়ারে বসে নামাজ পড়তেছিলাম। এখন নিচে বসাও পারি, রুকু সেজদা করে নামাজ পড়তেও পারি। চলাফেরাও ভালো করতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, অনেক সুস্থ আছে আল্লাহর রহমতে।
সবকিছু আমার আল্লাহর রহমতে আমার ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আপনার ইনজেকশন মানে পরবর্তী আরো একটা মানে ভালো অনুভূতি ছিল, বলেন, যদিও হাসি লাগে, বলেন।
হ্যাঁ।
যখন আমাকে ইনজেকশন করেছিল তখন আমার শরীরটা অনেক সুন্দর ভালো হয়ে আসছিল।
আচ্ছা।
আসার পর মনে হয় রাস্তা যা দৌড়ি মারবো না কি করবো মানে নিজেই বলে হয়ে গেলাম।
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এত খুশি হয়ে গেছি।
আসলে এটা রোগীদের থাকে যে ৮ বছর ১০ বছর ধরে একজন মানুষ তারা চিন্তা করতেছে যে আমার সারা জীবন কোমরে বেল্ট পরে এরকম নড়াচড়া নাই, বসে থাকবো।
হ্যাঁ। হ্যাঁ, মানে খুব কঠিন অবস্থা ছিল।
সে হঠাৎ করে যখন আবার হাঁটতে পারবে, এটা অন্ধ লোকের হঠাৎ করে চোখে দেখার মতো। তো ইনশাল্লাহ আমরা এরকম যত মানে গত ৮ বছর বা ১০ বছরের মধ্যে ৮ বছর যেরকম ছিল, তার পরের ২ বছর আরও এসে রোগী অনেকটা সুস্থতার দিকে।
হ্যাঁ।
ইনশাল্লাহ আগামী সামনের দিনগুলোতেও আমরা যেহেতু এবার পিআরপিও করবো একটু, তো পিআরপি অগমেন্টেশন করলে এটা সামনের দিকে সাইড ইফেক্টও নাই, উল্টা আরও ভালোর দিকে যাবে। আমরা একটু ক্লিনিক্যাল এক্সামিনেশন করেছি। নর্মালি আমি আমার রোগীগুলোকে ৬ থেকে ৯ মাস ১ বছর বলি, তো ২.৫ বছরের মতো হয়ে যাচ্ছে। তো আজকে মানে এখনও ওনার হাঁটুতে ব্যথাটা ওরকম নাই, কিন্তু আমরা ওনার মিড এবং আপার ব্যাক পেইন একটু ফেরত আসছে, মানে কোমরের উপরের দিকে, পিঠের দিকে। তো এই আমরা হয়তো ওনাকে একটু ইন্টারভেনশন করে দিব। আজকে কিছু ইনভেস্টিগেশন দিছি, আগামী সপ্তাহে।
একটা কিন্তু ভুল হয়ে গেল।
তো
কি ভুল হয়ে গেল? আমি কিন্তু উপরটা পড়ে গেছিলাম। যাওয়ার পর আমার মেরুদণ্ডটা চেকে একটু না মারছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি একটা হিস্ট্রি দিতে ভুলে গেছি।
হ্যাঁ।
ওনার একটু একটা কম্প্রেসড ফ্র্যাকচার ছিল। ওইটা কতদিন আগে? ৮ বছর আগে?
হ্যাঁ, ৮ বছর। এখন ১০ বছর
১০ বছর, ১০ বছর, ১০ বছর আগে প্রথমে হয়ে গেছিল।
১০ বছরই, হ্যাঁ ১০ বছরই
তারপরের থেকে ওই মানে ৯-১০ বছর ধরে আপনি মানে নিচে বসেনও কিছুই করেন।
না,
জি না, আমি ৮ বছর তো খালি চেয়ারেই নামাজ পড়ছি।
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ ওনার কম্প্রেসড ফ্র্যাকচার ছিল এবং এটার জন্য আমরা দেখলাম যে লেভেলে আছে আমরা ক্লিনিক্যালে, হ্যাঁ, এবং সবসময় ওনার কোমরে বেল্ট ছিল,
বেল ছাড়াও চলে বেল ছিল একদম।
হ্যাঁ, একবারে ঘাড় হেঁটে মাজা পর্যন্ত বেলছিল।
সবসময় কোমরে বেল্ট ছিল, বেল্ট ছিল।
বেল ছিল কোমর পর্যন্ত।
তো আমরা প্রথম কাজই যেটা করছি সেটা হচ্ছে ওনার বেল্টটা খুলে দিছি এবং তারপরে ইনজেকশন দেওয়ার পরে আমি জোর করে ওনাকে নিচে বসাইছি।
জি।
কারণ হচ্ছে ওনার যেই লেভেলে কম্প্রেশন বা এক্সরেতে যে প্রবলেম দেখতেছিলাম সেই লেভেলে ওনার সিমটমের সাথে এটা কোরিলেটেড ছিল না। সো আমরা তাকে এক্সারসাইজ সহ সব কিছু করাচ্ছি এখন। ইনশাল্লাহ রোগীর সামনের দিনগুলোতেও সুস্থ থাকবে। পরবর্তীতে আবার আপডেট জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।